প্রিয় দর্শক, আমি মাদার এন্টারপ্রাইজ থেকে ইমরান বলছি, যাত্রাবাড়ী, ঢাকা। দর্শক, আমাদের কাছ থেকে এসএস ট্যাঙ্কি নিতে পারেন আপনারা তৈরি করে 100 লিটার থেকে শুরু করে 200, 500 লিটার, 1000 লিটার, 2000 লিটার, 5000 লিটার, আপনারা যে ধরনের ট্যাঙ্কি চান বানাইতে, আপনাদের যাদের লাগে এসএস ট্যাঙ্কি, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী মোটা পাতলা যে ধরনের চান, যেভাবে চান, যে ধরনের সিট আপনারা দিবেন, ডিজাইন আমরা ওভাবেই করে দেবো। আমাদের ওয়ার্কশপ যাত্রাবাড়ী ধনপুর, ধনপুর রোডে ওয়ার্কশপ। আর আমরা এসএস এর সংখ্যাতে কাজ করি। এই যে SS washing machine, washing, filling, capping, 18 লিটারের জার বোতল ক্যাপিং করার জন্য, ফিলিং করার জন্য, ওয়াশ করার জন্য এই যে ওয়াশিং মেশিন, এটাও আমরা বানাই। এই যে দেখেন, আমাদের এটা ওয়ার্কশপ, আমাদের নিজস্ব ওয়ার্কশপ। আপনারা আমাদেরকে অর্ডার দিতে পারেন, আমরা একদম রিজনেবল প্রাইসে আপনাদের প্রোডাক্ট গুলো দিতে পারবো।